আমরা শক্ত প্রতিরোধ গড়ে তোলাতে বিএসএফ তাদের এই অগ্রাসন বা ভারতীয় অগ্রাসন যেটা বলা হয় বা বিভিন্ন অপকর্ম এখানে আমরা করতে দেই নাই। বিএসএফ ভারতীয় সীমান্ত রক্ষীকারী বাহিনী যতবার এই বর্ডারে কাঁটাতারের বেড়া দেওয়ার ওরা স্টার্ট করেছিল, আমি ততবার বিভিন্ন পর্যায়ে আমি কাজকে বাধা দিয়েছি। দুইটা ঘটনায় আমি দুইবারই প্রেজেন্ট ছিলাম এবং বিএসএফ কমান্ডান্টকে আমি ফোন করে ঘটনাস্থলে নিয়ে আসছি এবং আমি তাদেরকে বাধ্য করেছি যে কাজকে বন্ধ রাখতে। আপনার যখন বিপদ হবে আমাকে ডাকলে আপনি সবসময় পাবেন, এইটা আমি আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে বাংলাদেশে যখন যে কোনো পরিস্থিতি সৃষ্টি হবে যে বাংলাদেশের মানুষের সাহসের দরকার, বাংলাদেশের মানুষের সহায়তা দরকার, সেই সময় আমি সিও সিও হিসাবে আমি যে পর্যায়ে অফিসারই হই, আমার একটা সৈনিক যখন ডিউটি করে, আমার সৈনিক যখন একটা বিপদে পড়বে, আমি তার সাথে তার মাঠে আমি থাকব। এটা হচ্ছে আমার কাজের প্যাটার্ন। তো আমি বলতে চাই, ঘটনা শুরু হয়েছে পাঁচই জানুয়ারি থেকে। পাঁচই জানুয়ারি থেকে শুরু হয়েছে, পাঁচ, ছয়, সাত এবং সর্বশেষে আট তারিখে প্রথম ঝামেলাটা শেষ হয়েছে। ঝামেলাটা শুরু হয়েছিল কাঁটাতারে বেড়াকে কেন্দ্র করে। তো বিএসএফ ভারতীয় সীমান্ত রক্ষীকারী বাহিনী যতবার এই বর্ডারে কাঁটাতারের বেড়া দেওয়ার ওরা স্টার্ট করেছিল, আমি ততবার বিভিন্ন পর্যায়ে আমি কাজকে বাধা দিয়েছি এবং ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা এখনও পর্যন্ত আমাদের পর্যন্ত আমরা এখনও কোনো কাজ করতে দেই নাই। তো এটা বুঝতে হবে যে প্রতিটা পর্যায়ে আছে, ক্যাম্প কমান্ডার আছে, এখানকার চৌকার ক্যাম্প, ওদের ওই পাশের ক্যাম্প কমান্ডাররা কথা বলবে। যদি কমান্ডার পর্যায়ে কথা বলে কোনো সমাধান না করতে পারে, তাহলে কোম্পানি কমান্ডার, আমাদের এখানে কিরণগঞ্জ কোম্পানি কমান্ডার আছে, ওদের কোম্পানি কমান্ডার সাথে কথা বলবে। যদি কোম্পানি কমান্ডাররা কথা বলে সমস্যার সমাধান না করতে পারে, তাহলে আমাদের অফিসার পর্যায়ে কথা বলবে। তারপরে যদি কোনো সমস্যার সমাধান না করতে হয় পারে, তাহলে ব্যাটালিয়ন অধিনায়ক পর্যায়ে আমরা আলোচনা করব। তবে আমি এই দুইটা ঘটনায় আমি দুইবারই প্রেজেন্ট ছিলাম এবং বিএসএফ কমান্ডান্টকে আমি ফোন করে ঘটনাস্থলে নিয়ে আসছি এবং আমি তাদেরকে বাধ্য করেছি যে কাজকে বন্ধ রাখতে। কিন্তু দ্বিতীয় যে ঘটনাটা ঘটেছে আঠারো তারিখ, এটা আপনারা জানেন যে দুই পক্ষ, আমাদের বাংলাদেশি ওদের ঘাস কাটা কেন্দ্র করে এবং ফাইনালি ভারতের জনগণ আমাদের বাংলাদেশে কিছু গাছ কেটে ফেলছে। এই ঝামেলা নিয়ে যে পরিস্থিতি হয়েছিল, আমি আমার এই শিবগঞ্জবাসী এবং চৌকাবাসীকে ধন্যবাদ দিতে চাই, আপনারা বিজিবির পাশে ছিলেন এবং আমরা শক্ত প্রতিরোধ গড়ে তোলাতে বিএসএফ তাদের এই অগ্রাসন বা ভারতীয় অগ্রাসন যেটা বলা হয় বা বিভিন্ন অপকর্ম এখানে আমরা করতে দেই নাই। এটা ছিল ব্যাকগ্রাউন্ড যে এই কেন এই জানুয়ারি মাসে যে এই ঘটনাটা ঘটেছিল, এই দুইটা ঘটনার ব্যাকগ্রাউন্ড।